জিকির করা তো ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফিল। জিকিরটা কিভাবে করতে হবে? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, বেশি করে কি করো? জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আল্লাহর জিকিরটা কেমন করে করবো? আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা, জিকির বন্ধ করা যাবে? এখন জিকিরটা করলে লাভ কি? বক্তব্য দুই ধরনের, একটা হলো জাগতিক আর একটা হলো আধ্যাত্মিক। জাগতিক বক্তব্য এসেছে সায়েন্টিফিকদের কাছ থেকে। সায়েন্টিফিকরা বক্তব্য দিয়েছে জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। এত সুন্দর মেসেজ দিলাম, হাসতেও পারলেন না। আপনারা তো পাহাড়ি মানুষ, পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু ক্লান্ত হলে চলবে না। শরীর যদি ক্লান্ত হয়, মনটা যদি স্ট্রং থাকে, শরীরকে কখনোই এটা দুর্বল করতে পারে। আজকের জন্য একটু স্ট্রং থাকেন। আলোচনাটা তো সারা রাত হবে না, হবে? কথা বলেন, হবে? হবে না। আপনারা আমার কথাগুলো খেয়াল করেন, আমি কি বলি আপনাদেরকে। সায়েন্টিফিকদের বক্তব্য কি? জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আর আল্লাহ কি বলতেছে? Remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ
করব।
তাহলে আপনাকে যদি কেউ প্রশ্ন করে বলে তুমি ওই হোসেনাবাদ জামে মসজিদের উদ্যোগে, হোসেনাবাদ মোহাম্মদিয়া জামে মসজিদের উদ্যোগে ওই যে মাহফিল হলো, তুমি ওই জান্নাতের বাগানে বসে বসে জিকির করেছো, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি তুমি কি উত্তরটা দিতে পারবে? বলো বলো, প্রশ্নটা কি বলো? প্রশ্ন হলো তুমি কি বলতে পারবে তোমার মালিক এখন কি করে? আপনি যদি সত্যিকার প্রেম নিয়ে মালিকের জিকির করেন, আপনি বলে দিবেন হ্যাঁ আমি বলতে পারবো। বলো, আমি এতক্ষণ মাওলার জিকির করেছি, আমার মাওলাও আমার জিকির করেছে। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে যেটাকে বলা হয় স্মরণ, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। এই জন্য আমি বলেছি remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে খবরটা মজার কিনা? আরো জোরে বলেন, আরো জোরে। আপনাকে তো জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য, আপনি কথা বলেন না কেন? জিকির মানে তো বুঝেন না, স্মরণ। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কাউকে ভালো কাজের জন্য ডাকেন, কাউকে মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করেন, নামাজ পড়েন, হজ করেন, সব জিকির।
এই যে আজকে আমি আপনাদেরকে ভালো কাজের জন্য বলছি, আমি টিচার, আপনারা আমার কথা মন দিয়ে শুনতে হবে। এই সবগুলো কি? সবগুলো কি? জিকির। সুবহানাল্লাহ। আবার রাসূল হাদিস শরীফের মধ্যে আসছে, এই জিকিরটা হলো জান্নাতীদের জন্য জান্নাতি খাবার। তার মানে আমরা যারা জান্নাতের বাগানে আসছি, আমরা সবাই জান্নাতের মেহমান, আমাদের জন্য খাবার হলো সুবহানাল্লাহ। এখন ভাত, চা, কফি, বিস্কিট, পৃথিবীর যে খাবার, এই খাবার খাইলে শান্তি মিলে দেহে। আর এইখানে বসে যে খাবার খাবো, এই খাবার খাইলে শান্তি মিলবে রুহে। কোথায়? কথা বলে না কেন? কোথায়? দেহ একটা, রূহ আরেকটা। দেহের ক্ষয় হয়, বিনাশ হয়, পতন হয়, কিন্তু আত্মার কোনো ক্ষয় বিনাশ, এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে, স্টেজ চেঞ্জ করে। কথা কি বুঝে আসে আমার? আপনারা বুঝতে পারছেন? এখন আপনাদের এই সমস্যাটা কোথায়? আপনারা পারেন না কেন এই কাজটা করতে? আমরা পারি না কেন এই কাজটা করতে? না পারার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াজ করেছে, আমরা আল্লাহর ওয়াজের পক্ষে নাই। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। এখন এই প্রিয় লোকগুলো কারা? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এই প্রিয় লোকগুলো হলো তোমার আল্লাহকে পাওয়ার ওসিলা। এই ওসিলাটা কি? আল্লাহ বলেছেন, ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা খোঁজো। আল্লাহ ওসিলাটা কি? আল্লাহ বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। কি লোক? এখন সত্যবাদী কে? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরে জোরে কয় না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে এইভাবে বলতে হবে। শয়তান চায় না আমরা কেউ জান্নাতের বাগানে থাকি। শয়তান চায় আমরা মোবাইল নিয়ে থাকি, টিভির সামনে থাকি, সিনেমায় থাকি, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আল্লাহ কয় না, শয়তানের কথা তোমরা শোনো না। তার কারণ সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশ আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা। আপনি আল্লাহর গোলামি ছেড়ে আপনি দুনিয়া নিয়ে এত ব্যস্ত, এটা আপনি ধোঁকার মধ্যে আছেন। কিসের মধ্যে আছেন? কিসের মধ্যে? মুখস্থ করেন। আপনাদের মুখে অনেক জড়তা, আপনাদের মুখে কি অনেক জড়তা। আপনাদের এই জড়তাকে চিরতরে ডিলিট করতে হলে আপনাদেরকে কথা বলতে হবে। এটা হলো এক্সারসাইজ, আবার স্টাডি বলতে পারেন, এটা পড়াও বলতে পারেন, আপনারা শিক্ষা অর্জনও বলতে পারেন। কারণ আপনার সবকিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমি কিন্তু আমার মাহফিলে যদি মানুষ না আসে আমি কষ্ট পাই না, কিন্তু কষ্ট তখনই পাই যারা আছে তারা যখন অমনোযোগী হয় তখন। কারণ এই মাহফিলে সবাই আসবে না, আসলেও সবাই হেদায়াত হবে না, কারণ চিরস্থায়ী জান্নাতীদের সংখ্যা হবে একেবারে মুষ্টিমেয় কম।
প্রকৃত মুসল্লির সংখ্যাও দেখবেন মসজিদে কম। সবার আগে কোনটা আসে, সবার পরে কোনটা যায়, ওইটাই হলো মুসল্লি। আর যেটা কমার্শিয়াল ডিজিটাল নামাজ পড়ে, এটা কিন্তু মুসল্লি নয়। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে। আমার কথা বুঝে আসে? সহজে বুঝতে পারেন? আর একটু বুঝতে পারবেন। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখেন। You listening my lecture very attentively, আমার কথা সবাই মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে গো টু your seat, বাসায় চলে যাবেন। কিরে ওমা, হাসেও না কাশেও না, ঠিক করছি না? কথা শুনতে হলে মন দিয়ে শুনতে হবে, ঠিক না? তো মন দিয়ে শুনতে হলে কি এটারে চালান যাইব? এটারে বন্ধ রাখা রাখতে হবে, একদম কন্টিনিউয়াসলি স্লো। কথা কয় না কেন? ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। ঠিক না ঠিক? আরে হাসে না কিনলে হাসতে হবে তো। আল্লাহ রাসূল বলছে সুস্থ থাকার জন্য যেই অপশনগুলো রাসূল দিয়েছেন এর মধ্যে একটা হলো হাসি। হাসি খুশি জীবন মানুষকে অনেক সুন্দর করে দেয়। ফ্রি মানুষের জীবন অনেকটা সহজ হয়ে যায়, গোমরামুখী মানুষের জীবনটা অনেকটা কঠিন হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। বুঝতে হবে তো। আলোচনা শুধু চিল্লাইয়ে করলেই হবে না, চিল্লাইলে হবে? আমি সারাক্ষণ আলোচনা করলাম, আপনার ব্রেইনে একটাও ঢুকে নাই, এটা লাভ হবে কি? আমি আপনাদেরকে এক ছোট্ট একটা জায়গা আজকে ক্লিয়ার করে দিই। আলোচনা তো যেটা করবো সেটা করবোই, ছোট্ট একটা জায়গা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এই জায়গাটা শুধু একটু ফলো করবেন। কি রে তোর মোবাইল কই? নেট নাই? তো মাঠে মারা গেছে, হাটে হারি শেষ। আমি আপনাদেরকে বলি, আমরা যে দেহটা নিয়ে অহংকার করি, দেহটার কিন্তু এক আনা পাওয়ারও নাই। কি নাই? কারণ এটা পাওয়ারলেস। এটা কি? পাওয়ারলেস। কেন পাওয়ারলেস? যখন এটা বডি ছিল, দেহ আত্মা ছিল না, তখন এটার পাওয়ার ছিল না। আজকে রুহুটা আছে বলে এটার পাওয়ার আছে, কিন্তু যেদিন আবার রুহুটা কি হয়ে যাবে, অচিনপুরে চলে যাবে, তখন কিন্তু বডিটা আবার পাওয়ারলেস হয়ে যাবে। কিন্তু রুহু যেটাকে আমরা কোরআনের ভাষায় বলা হয় রুহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন এই রূহ সম্পর্কে বলেছেন, See the soul is the order of my Lord. Holy ruhu min amri rabbi. Past tense, present tense, future tense. অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন রুহুটা ছিল না, আজকে আছে, আরেকদিন থাকবে না। তার মানে আত্মাটা হলো আল্লাহর একটা নির্দেশ, জাস্ট অর্ডার। কি? জাস্ট একটা অর্ডার। আপনার বডিটা পাওয়ারলেস আর আত্মাটা কন্টিনিউয়াস লুপ। Past, প্রেজেন্ট, ফিউচার, প্রত্যেকটা স্টেজ এটা পাওয়ারফুল। তোমরা সুবহানাল্লাহ বলে না? আপনার যদি মন না চাইতো তাইলে এনে আসতে পারতেন? তাইলে আপনার দেহের চাইতে মনের পাওয়ার বেশি না? ওইটাই তো ওইটা। কথা বুঝতে পারছেন সহজে? তাইলে মানুষের দেহ আসল নয়, আত্মা হলো আসল। এখানে যদি আপনার আত্মাটাকে রাখতে পারেন তাহলে আপনি সফল। মসজিদে যখন যান আপনার আত্মাটাকে রাখতে পারেন তাহলে আপনি সফল। আত্মাটা যেখানে থাকবে সেখানে আপনার মনোযোগও থাকবে, আর মনোযোগ যেখানে আছে এখানে সফলতা। আপনি দেখবেন একজন গোল্ডেন পায়, আরেকজন প্লাস পায়, আরেকজন মাইনাস পায়। তার কারণ হলো ওই যে তার মেন্টালিটি, মানসিকতা। একটা হলো সেন্সলেস, একটা হলো সেন্স এবিলিটি সম্পন্ন পারসন। আপনি কোনটাকে আইডেন্টিফাই করবেন? যেটা সেন্স এবিলিটি সম্পন্ন পারসন, ভেরি ইন্টেলিজেন্ট যেটা, এটাকে আমরা করব। স্টুপিড যেটা, সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব। এখানে আপনারা যারা আসছেন 100% ক্লেভার, আপনারা অনেক চালাক। যারা এসে বসেছেন আপনারা অনেক চালাক। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, এদেরকে নিয়ে আল্লাহ কথা বলেছেন কোরআন এবং হাদিসে। আল্লাহ রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন আপনারা অত্যন্ত চালাক। আপনাদেরকে আমি চালাক বলবো, ইন্টেলিজেন্ট, ভেরি বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান আপনারা। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে যারা দুনিয়ার সময় দুনিয়ার কাজ করে আর আল্লাহর গোলামির সময় আল্লাহর গোলামিটা করে। এই গোলামিটা তো বছর একদিন করবেন, রাতের কিছু অংশ, এইটুকু আপনি করতে পারবেন না, তাহলে আপনি কিসের আল্লাহর বান্দা, রাসূলের কিসের উম্মত? আপনি আজকের এই সময়ের মধ্যে আপনি অজুহাত দিয়ে বাড়ি বসে থাকবেন, তাহলে আপনাকে এসে লাভটা হলো কি? লাভ আছে কোনো? এই জন্য আপনাদেরকে বলছি, আপনাদেরকে ছোট্ট একটা ধন্যবাদ দিতে চাই না আমি, ছোট্ট ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না, কারণ আপনাদের মর্যাদা অনেক বেশি, কারণ আপনারা আজকে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের এই সমস্যাগুলো কিসের কারণে? আমাদের ওস্তাদ না থাকার কারণে। কিসের কারণে? আপনি যাকে ওস্তাদ হিসেবে মানবেন সে মানবে ওস্তাদ রাসূলকে। আপনি যাকে শিক্ষক হিসাবে মানবেন সে পরিপূর্ণভাবে মানবে ওস্তাদ হিসাবে, শিক্ষক হিসাবে রাসূলকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তাইলে আমার শিক্ষক, আমার প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মর্যাদা কত বেশি দেখছেন, যেটা কল্পনাও করা যায় যায় কল্পনা করা যায়? আরো জোরে বলেন, যায়? শুনবেন কতটুকু মর্যাদার অধিকারী। আল্লাহ বলেছেন, মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। সুবহানাল্লাহ বলে না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন?
স্বাদ নাই, অ্যাবসলিউটলি রাইট আনসার। চমৎকার হয়েছে। সবাই তো বলতে পারেন নাই, কারণ এই জায়গাটা নিয়ে এত অ্যাক্টিভ না। খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে ওয়াজও মজা লাগবে না, আমল মজা লাগবে না। আর আমল যদি মজাই না লাগে, আপনাকে কে পারবে আমল করাতে? আপনি ওই জায়গায় আসেন, ওই জায়গায় আসার পরে দেখেন এটাতে কত মধু। কথা কয় না কেন? আরো জোরে। বুঝতে পারছেন? সবাই বুঝতে পারেন নাই? তো এই জন্য বলতেছি, আল্লাহ বলেছেন হি হো অবিস্তার আল্লাহ, যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পানি খাইতে হইবে, পানির পিপাসা লেগে গেছে, পানি নিয়ে আসো তো। না, এটা খাবো না, আমারটা খাবো। আমার কথা আপনারা বুঝতে পারছেন নি? এই এদিক তাকান, আপনার আমার জন্য বাঁচার সহজ রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছে। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মহব্বতে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? মজার না খবরটা? বুঝেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার। আল্লাহ বলেছে, সে বলুন, if you do love Allah, রাসূলকে বলতে হাবিব আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে পেতে চাও, কি করতে হবে? ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। এর চেয়ে গুড নিউজ আর হতে পারে? কথা বলেন, পারে? কথা বলেন, পারে? পারে না। আপনি কেমন উস্তাদ, কেমন শিক্ষক, কেমন নবী পেয়েছেন যিনি আপনার আমার শুধু নবী নয়, তিনি যিনি নবীদের নবী। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রাসূলকে কোন পদমর্যাদা দিয়েছেন যিনি আপনার আমার শিক্ষক। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, আপনার আমার রাসূলের মর্যাদা সম্পর্কে বেঈমান কাফেররা পর্যন্ত বলছে, the 100 a ranking of the most influential person in the 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট। 100 জন প্রভাবশালীর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছে। খবর মজার কিনা? আরো জোরে বলে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলেছেন, of all the great religious personalities of all Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী হলো শ্রেষ্ঠ, মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। খবরটা শুনে ভালো লাগলো না? এখন আমরা সেই নবীকে ভালোবাসবো কিনা? ভালোবাসতে হলে আমাদেরকে সিস্টেম মতো মতো আগাতে হবে। কারণ আপনি যদি হক্কানি কোন আলেম, নবীর প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কোন আলেমকে ভালোবাসেন, ভালোবাসা হয়ে যায় রাসূলের সাথে। কোরআন হাদিস থেকে প্রমাণিত। কি বুঝতে পারছেন? আপনি যখন রাসূলকে ভালোবাসবেন, অটো ভালোবাসা হয়ে যায় আল্লাহর সাথে। তাহলে আপনার সিস্টেম খুব সুন্দর না? আমি আপনাদেরকে জিকিরটা নিয়ে একটু কথা বলে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে আমি মূল আলোচনায় ঢুকবো, এগুলো আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ আপনারা অ্যাক্টিভ না। কারণ আপনাদেরকে যদি আমি অ্যাক্টিভই করতে না পারি তাহলে আমি ওয়াজ করে যাবো, সকালে তো মনে থাকবে না, তা আমার এই পরিশ্রম করার লাভ আছে কোনো? কথা বলেন, লাভ আছে? আমি যে কথাগুলো বলছি আপনাদের কাছে কি খারাপ লাগছে? কারো কাছে লাগছে? আলহামদুলিল্লাহ বলেন। জিকিরটার সময় যে কথা বলছেন আপনারা জানেন না কত বড় অপরাধ করেছেন। আপনি যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে আসেন, আল্লাহ কথা দিয়েছে আপনার দিকে আল্লাহ এক গজ পরিমাণ এগিয়ে আসে। আপনি যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যান, আল্লাহ কথা দিয়েছে আপনার দিকে আল্লাহ দুই হাত পরিমাণ এগিয়ে আসে। আপনি যদি জিকির করতে করতে আপনি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসেন, আল্লাহ কথা দিয়েছে আপনার দিকে দৌড়ে আসবে। আপনি পৃথিবীর কোন নরমাল জলসায় বসে যদি জিকির করেন, তার চাইতে উত্তম জলসা আল্লাহ আপনার জিকির করবে।
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ রাসূল যেখানে, নারায়ে তাকবীর।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই কন্যারে কথা কই কি তারা আমার কাছে আইতে কষ্ট একটু কথা কইতে, এই কন্যারে ওরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে কেন? ও আজকে খারাপ লাগতেছে আপনাদের? আমি চিল্লাইলে হবে? হ্যাঁ, এগুলো কি ব্রেনে ঢুকতেছে আপনাদের? ঢুকতেছে? সহজে বুঝতেছেন? ঠিক আছে, চিল্লাই একটু ওয়াজ করার অভ্যাস আছে, করবো, চিল্লামো একটু পরে।
কারণ আমার স্টুডেন্টরা দুর্বল, আমার স্টুডেন্টরা কি দুর্বল, তাদেরকে অ্যাক্টিভ করতে হবে। এখন তাহলে আমি এতক্ষণ যাই কিছু বললাম, মূলত আমি প্রেমের দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাইছি। যেমন জিকির আল্লাহর সাথে প্রেম, দুরূদ রাসূলের সাথে প্রেম, শিক্ষা অর্জন করতে হলে ওলামায়ে কেরামদের সাথে প্রেম। মূলত হলো প্রেম আরো কিন্তু কিছু ক্লাস আছে না নাই? আমরা সেই ক্লাস অনুযায়ী সামনের দিকে এগোতে হবে, না হয় আমাদের কোনো উপায় নাই। ঠিক না ঠিক? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? এই তাহলে দুরূদ, জিকির, জিকির বলতে সব ধরনের আমল, সব ধরনের মন্দ কাজ থেকে মানুষকে দূরে রাখা, বাঁচিয়ে রাখার চেষ্টা করা। বুঝতে পারছেন? এখন প্রেমটা করলে আপনার লাভটা হবে কি? প্রেম সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট করে দুই একটা এক্সাম্পল দিয়ে আস্তে আস্তে করে আমি আমার যে আজকের আলোচ্য বিষয় আহলে বাইত নিয়ে আমি আজকে আলোচনা করব। কি নিয়ে? ইমাম হোসাইন কি তার সঙ্গীদেরকে নিয়ে কারবালার ময়দানে শাহাদাত বরণ করে নাই? কথা কয় না কেন? কারবালা হয়েছে কি হয়েছে না? হয়েছে তো। এই কারবালা থেকে আমরা কোনো মেসেজ পাইছি কিনা? পাইছি। সত্যের পক্ষে থাকবো, মিথ্যার সাথে কখনোই আপোষ। এটাই তো শিক্ষা। ইমাম হোসাইন থেকে আমরা এটাই তো পাইছি। ইয়াজিদ বাহিনী ছিল কত? 22,000। কত হাজার? আর আমাদের হোসাইনি কাফেলার সদস্য ইমাম হোসাইনের নেতৃত্বে ছিল কতজন? 72 জন। কতজন? তাহলে হকের পক্ষে 72 জন আর হকের বিপক্ষে 22,000। বিজয়ী হয়েছে কে? 72 জনের দল কাফেলা, ঠিক না? হ্যাঁ? আমি আপনাদেরকে একটু প্রেম নিয়ে আলোচনা শোনাবো আজকে, করেই তারপরে আমার আলোচনা ঢুকবো। বন্ধুরি আমার, তুমি যদি আলেমকে ভালোবাসো রাসূলের সাথে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহর সাথে ভালোবাসা হয়। তুমি যদি কোনো আলেমকে যদি কষ্ট দাও, নবীর কলিজায় কষ্ট লাগে কোন। আর আমার নবী যদি কষ্ট পায়, আমার আল্লাহ কষ্ট পায়। আমার আল্লাহ যার প্রতি খুশি তার ঠিকানা জান্নাত, আর আমার আল্লাহ যার প্রতি বিরক্ত তার ঠিকানা জাহান্নাম। বন্ধুরি আমার, আমার নবীজি যখন উহুদের ময়দানে, আমার নবীজি মদিনায় থাকা অবস্থায় 27 যুদ্ধ হয়েছে। সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে আপনার আমার প্রাণের নবীর যখন দান্দান মোবারক শহীদ হয়ে গেল, তখন মালিক বিন সিনান দেখতে পেলেন আপনার আমার প্রাণের নবীজির মুখ মোবারক দিয়ে রক্ত মোবারক বেয়ে বেয়ে পড়ছে। মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না। এবার মালিক বিন সিনান আপনার আমার প্রাণের নবী রক্ত মোবারক চষতে শুরু করলো। রক্ত মোবারক চষতে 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 বন্ধু, এবার আমার নবীজি দেখলেন তিনি রক্ত মোবারক ভক্ষণ করতেছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্ত ভক্ষণ করো না, রক্তগুলো উহুদের জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে বলে বন্ধু তিনি নবীজির রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলেন। করতে করতে শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, আমার প্রাণের নবীজি দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, রে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। তাহলে প্রেমের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন। প্রেম করলে লাভ না লস? এখান থেকে বোঝা যায় আপনারা সবাই জানেন, বরকতময় একজন দাসী উম্মে আইমান আপনার আমার প্রাণের নবীর রক্ত মোবারক ভক্ষণ করেছে, আপনার আমার নবীজির প্রস্রাব মোবারক ভক্ষণ করেছে। আর এই প্রস্রাব মোবারক ভক্ষণ করার কারণে উম্মে আইমানকে আপনার আমার প্রাণের নবী দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছে। আপনি আমি যদি ওই প্রেম করতে পারি, আপনার আমার নসিব কি খোশ নসিব কিনা? আরো জোরে বলেন না। এই জায়গা আপনাদেরকে কেন নিয়ে আসলাম? ও বন্ধু, আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে অনেক আলেম অনেক পীরসাহেবদেরকে দেখা যায়, কারবালার মাঠ যখন আসে, কারবালার ময়দান ইমাম হুসাইনকে নিয়ে তারা আলোচনা করে না, তারা আলোচনা করে ইয়াজিদ বাহিনী নিয়ে। আপনারা শুনছেন কিনা জানি না, আমি শুনেছি বলে আমি এই কথাটা বন্ধু আপনাদের সামনে তুলে ধরেছি। তার কারণ হলো আপনার আমার এই পৃথিবীতে মানুষগুলো দিন যত যায় পৃথিবীর লোভে পড়ে বন্ধু, তারা পৃথিবীর লোভে পড়ে তারা ইমান আমল দুটোকে তারা ধ্বংস করে দিচ্ছে। আরো জোরে বলেন ঠিক না? আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, নবীর প্রেম, কারণ নবীর প্রেম আপনার আমার জন্য ঈমান এবং ফরজ। ওয়া হুব্বি আহলি বাইতিহি, আমার রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে আহলে বাইতের ভালোবাসা শেখাও। এরপরে বলেছেন আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শেখাও। আমি কোরআন তেলাওয়াত নিয়ে আলোচনা করব না, আমি আমার রাসূলকে নিয়ে আজকে আলোচনা করব না। আমার যে আলোচনা আজকে বন্ধু আহলে বাইতকে নিয়ে, কারণ যেহেতু কারবালা হয়েছে আহলে বাইতকে ঘিরে।
কথা বলেন না কেন? আপনারা এখান থেকে একটা মেসেজ পাবেন, সত্যের পক্ষে কিভাবে থাকতে হয়, মিথ্যার বিপক্ষে কিভাবে বন্ধু যুদ্ধ করতে হয়। আমি আজকে আপনাদেরকে সেই মেসেজটা দিব। তার আগে আমি আপনাদেরকে এক্সাম্পল দেই। আহলে বাইত ইমাম হাসান হুসাইন দুই ভাই, হযরত মা ফাতেমা, ও বন্ধু হযরত আলী, ও তারা হলো রাসূলের আহলে বাইত। আমার নবীজি আলী সম্পর্কে বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু মন দিয়ে হৃদয় উজাড় করে শোনেন। আমার নবী বলেছে, ও হুসরাবাদ চা বাগানের আমার ভাই, আমার বাবা, আমি আমার মা, আমি আমার বোন দেখে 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 বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার নবীজি বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, আলী হলো মা খাতুনে জান্নাত ফাতেমার প্রাণের স্বামী। আমার রাসূল বলেছেন, খেয়াল করেন, ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলেছেন, ও বন্ধু, আপনার মা, আপনার চাচি, জেঠি, দাদি, নানি, খালা, ফুফু, মহিলা সদস্য আপনার আমার আছে না নাই? আমার আপনার প্রাণের নবী রাহমাতাল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছে যে পৃথিবীর সকল মুমিনাদের জান্নাতে সরদারিনী হবে ওই খাতুনে জান্নাত ফাতেমা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মা ফাতেমা এবং হযরত আলী তাদের কলিজার টুকরো হলো ইমাম হাসান হুসাইন দুই ভাই। ও বন্ধু, ইমাম হাসান হুসাইন দুই ভাই। আবার নবীজি ইমাম হাসান হুসাইন সম্পর্কে ওয়াজ করতেছেন যে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে ইমানদার যুবকদের সরদার। Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইতের মর্যাদা কত আপনারা বুঝতে পারছেন কিনা? আরো জোরে বলেন না। আমি যেগুলো বলেছি সবগুলো হাদিস। আমি আপনাদেরকে বলি, যারা ইমানদার যুবকদের বন্ধু জান্নাতে সরদার হবে, তারা যদি পৃথিবী থেকে যদি পানির তৃষ্ণা নিয়ে পৃথিবী থেকে শহীদ হয়, তাহলে বোঝেন তারা সত্যের পক্ষে কতটা শক্তিশালী আর মিথ্যার বিপক্ষে তারা কতটা বিদ্রোহী।
এখন আমাদের মধ্যে সেই শিক্ষা আসেনি। যদি থাকতো আজকে আপনাদের মাহফিলটা, আমি মনে করেছি শ্রীমঙ্গল যাই, গত বছর জেরিন চা বাগানে আসছিলাম বন্ধু, আপনাদের এই মাহফিলের মনে হয় কম পক্ষে তিনটার সমান চারটার সমান হয়তো প্যান্ডেল পুরো ফিল আপ ছিল। আজকে কিন্তু সেই আশা করে আজকে আসছি, এত দূরে এসে দেখলাম উপস্থিতি একেবারে কম, কিন্তু এতে আমার মন খারাপ নয়। মন খারাপ হবে তখন যদি আপনারা উদাসীনতার পরিচয় দেন। আমি আপনাদেরকে বলি, আপনারা